চিত্রনায়িকা মাহিয়া মাহি তার স্বামীকে Divorce দেওয়ার ঘোষণা দিল ফেসবুক লাইভে এসে। এদিকে তিশা মামুনি এবং মোস্তাক আঙ্কেলের প্রেম কাহিনী নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। আগে আমরা আলোচনা করব চিত্রনায়িকা মাহিয়া মাহির ডিভোর্সের ব্যাপারে, পরে আলোচনা করব তিশা মামুনি এবং মোস্তাক আঙ্কেলের প্রেম কাহিনী নিয়ে। চলেন দেরি না করে চিত্রনায়িকা মাহিয়া মাহি তার স্বামীকে Divorce দিতে চায় এই বিষয়ে তার মুখ থেকে শুনি, পরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
যতগুলো দিন তার সাথে কাটিয়েছি, আমার অনেক যত্ন নিয়েছে। ডিসিশন নিয়েছি যে সেপারেট হব।
আপনারা অল্প হলেও চিত্রনায়িকা মাহিয়া মাহির মুখ থেকে শুনলেন ডিভোর্সের ব্যাপারে। চিত্রনায়িকা মাহিয়া মাহি বললেন তার স্বামী নাকি তাকে খুব টেক কেয়ার করতো এবং তার স্বামী তার পরিবারকে খুব টেক কেয়ার করতো, এই কথা বললেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। এই কথা নিজে স্বীকার করলেন ফেসবুক লাইভের জরিয়তে মাহিয়া মাহি। চিত্রনায়িকা মাহিয়া মাহি আরো বললেন তার স্বামী নাকি খুবই ভালো মানুষ, তার মতো কোনো মানুষ হয় না, এই কথা প্রকাশ করলেন ফেসবুক লাইভের জরিয়তে চিত্রনায়িকা মাহিয়া মাহি। এখন আমার প্রশ্ন, এত ভালো স্বামী হওয়া সত্ত্বেও চিত্রনায়িকা মাহিয়া মাহি কেন তার স্বামীকে Divorce দিতে চায়? বন্ধুরা, আপনাদের কাছে যদি এই প্রশ্নের উত্তর থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলচ্চিত্র নায়ক নায়িকাদের কেন সংসার বেশি দিন টেকে না? অনেক চলচ্চিত্র নায়ক নায়িকা আছে তাদের সংসার অনেক ভালোভাবে চলে আসে এবং তারা সুখের সংসার করে আসে। চিত্রনায়িকা মাহিয়া মাহিকে আমি বলছি, আপনি এমন কোনো কাজ করবেন না যে কাজের জন্য ভবিষ্যতে আপনাকে পস্তাতে হয়। এখনো সময় আছে, আপনারা দুজন দুজনের রাগ এবং অভিমান বাদ দিয়ে কি করে আপনাদের সংসারটা টিকানো যায় এই বিষয়ে দুজনের চিন্তা করা দরকার। কারণ মুরব্বীরা বলছে ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও না। মাহিয়া মাহি এবং তার স্বামীর প্রতি এই আহ্বান রাখলাম আমি। আশা করছি নিশ্চয় এই বিষয়ে আপনারা অবশ্যই চিন্তা করবেন। আসেন এখন আমরা সবাই মিলে আলোচনা করব তিশা মামুনি এবং মোস্তাক আঙ্কেলের প্রেম কাহিনী নিয়ে। বর্তমান তিশা মামুনি এবং মোস্তাক আঙ্কেলের প্রেম কাহিনী এবং বিয়ের ব্যাপারটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রধান চর্চার বিষয়। ফেসবুক খুললেই দেখা যায় তাদের বিষয় নিয়ে মানুষ আলোচনা এবং সমালোচনা করে আছে। চর্চা তো চলবে, কারণ তিশা মামুনির বয়স হলো আঠারো বছর এবং মোস্তাক আঙ্কেলের বয়স হলো পঁয়ষট্টি বছর, এই জন্য চর্চা চলে আসে। কেননা তিশা মামুনির বাপের চাইতে মোস্তাক আঙ্কেলের বয়স বেশি। তিশা মামুনি এবং মোস্তাক আঙ্কেল তারা নাকি দুজন দুজনকে পছন্দ করে প্রেম করে বিয়ে করেছে, এই দাবি তিশা মামুনি এবং মোস্তাক আঙ্কেলের। এই বিষয়ে জনসাধারণ আলোচনা করে আছে তিশা মামুনি নাকি মোস্তাক আঙ্কেলকে দেখে প্রেম করে বিয়ে করে না, তিশা মামুনি নাকি মোস্তাক আঙ্কেলের টাকা দেখে বিয়ে করেছে। এদিকে তিশার বাবা মিডিয়াতে এসে কেঁদে কেঁদে বলেছে তিশাকে ব্ল্যাকমেলিং করে এবং ফাঁসিয়ে বিয়ে করেছে মোস্তাক সাহেব, এই দাবি তিশার বাবা। তিশার বাবা আরো বলেছে মোস্তাক সাহেব নাকি লম্পট এবং চরিত্রহীন ব্যক্তি। মোস্তাক সাহেব চরিত্রহীন এবং লম্পট, এই বিষয়ে সমস্ত তথ্য কালেক্ট করেছেন তিশার বাবা এবং অনেক তথ্য হাতে নিয়ে প্রমাণ সহকারে মুখ খুললেন মিডিয়াতে এসে তিশার বাবা। এই বিষয়ে আমার মন্তব্য হলো তিশা মামুনি এবং মোস্তাক আঙ্কেল তারা যদি পছন্দ করে এবং প্রেম করে বিয়ে করে থাকে তাহলে আমার কোনো আপত্তি নাই। আর যদি সত্যি মোস্তাক আঙ্কেল তিশা মামুনিকে ব্ল্যাকমেলিং করে বিয়ে করেছে তাহলে মোস্তাক আঙ্কেলকে আইনের আওতায় আনা হোক এবং রিমান্ডে এনে বুড়া বয়সে একজন নারীকে ব্ল্যাকমেলিং করার অপরাধে তাকে কঠোর শাস্তি দেওয়া হোক। আমার খুবই খারাপ লাগছে তিশার বাবার আবেগ এবং কষ্ট দেখে, যেই বাবা তিশাকে ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছে এবং তিশাকে নিয়ে তার বাবা অনেক স্বপ্ন দেখছিল, সমস্ত স্বপ্ন মাটি করে দিল তিশার মতো মেয়ে এবং মোস্তাকের মতো মানুষের জন্য। তিশাকে বলছি তোমার বাবা অনেক স্বপ্ন নিয়ে তোমাকে মানুষ করেছে, তোমার বাবার সমস্ত স্বপ্ন তুমি মাটি করেছো, কি করে তোমার বাবার মুখে হাসি ফোটানো যায় এই চেষ্টা করো তিশা তুমি, কারণ মা বাবার মনে কষ্ট দিয়ে কখনো সুখী হওয়া যায় না। এই বিষয়ে নিশ্চয় তুমি জানো এবং বোঝো, তোমার জ্ঞান আছে, কারণ তুমি একজন শিক্ষিতা নারী। তোমার বাবা মার মুখে কেমন করে হাসি ফোটানো যায় এই চেষ্টা করো তিশা তুমি। এই আহ্বান রইল আমার তিশার প্রতি।
আশা করছি নিশ্চয় আমার কথাটা তুমি বিবেচনা করবা। এখানে বলে আজকে আমার ভিডিওটি সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।